ভ্লগটা পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, প্রচণ্ড ব্যস্ততার কারণে সত্যি কথা বলতে একদমই সময় পাইনি। আজকের ভ্লগটা সম্পূর্ণ থাকছে আমাদের উত্তরবঙ্গে দিনহাটা উৎসবে যাওয়া নিয়ে। শিয়ালদা স্টেশন থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে উঠে সবাই মিলে চললাম ভাবনা নৃত্য শিক্ষা কেন্দ্রকে সঙ্গে নিয়ে আরও এক স্বপ্নপূরণের উদ্দেশ্যে। স্বপ্নপূরণই বটে, এক একবার এক এক রকম জায়গায় এইভাবে যে সবাই আমাদের আমন্ত্রণ জানাচ্ছেন, এটাই আমাদের অনেক বড় প্রাপ্তি। আর ট্রেনে উঠে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, মজা, আড্ডা, গল্প, কিভাবে যে সময় কেটে যায় সেটা তোমরা ভ্লগের মাধ্যমেই দেখতে পাবে। এই যে রান্নাগুলো সবাই যে যার বাড়ি থেকে করে নিয়ে এসেছিল, আর সেটারই এখন ভাগ বাটোয়ারা চলছে। বাড়িতে হোক বা ট্রেনে কিংবা কাজের জায়গায়, এই ভাগ বাটোয়ারার দায়িত্ব কিন্তু আমার উপরেই পড়ে। তাই সবাই মিলে অনেক কিছু খাওয়া দাওয়া করে দিলাম একটা দারুণ ঘুম। ঘুম থেকে উঠে সকাল শুরু হলো গরম ধোয়া ওঠা এক কাপ চা দিয়ে। যদিও বা লিকার চা পছন্দ নয়, কিন্তু সকালবেলা দুধ চা খাওয়ার সাহসটা দেখালাম না। আর কিছুক্ষণ পরেই আমরা ট্রেন থেকে নামবো। নামার আগে সবাই মিলে একটুখানি গল্প করছি। আসলে সারাক্ষণ এই গল্প দিয়েই কেটে যায়, একসঙ্গে সবাই মিলে থাকলে যা হয় আর কি। এরপর আমরা নেমে গেলাম দিনহাটা স্টেশনে, আর এখান থেকেই শুরু হলো আমাদের আতিথেয়তা। হ্যাঁ, আতিথেয়তা আর আপ্যায়নে কোনো ত্রুটি ছিল না। পুরো ভ্লগটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে কতটা ভালো মানুষ এখানকার। প্রত্যেকটা মানুষের মন মানসিকতা আমাদেরকে মুগ্ধ করেছে। দিনহাটার মানুষ আমাদেরকে বাধ্য করেছে তাদেরকে ভালোবাসতে। আমরা আসলাম হোটেল এনজিএস দিনহাটা, একদম মেন রোডের ওপরে। আর এখান থেকে আমাদের প্রোগ্রাম স্পট ভীষণই কাছে, তাই কোনো অসুবিধা হয়নি। হোটেলে ঢুকে সবার আগে একটু চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। প্রত্যেকের ভীষণ খিদে পেয়েছিল আর বেলাও হয়েছিল। আমরা যেতে যেতেই সমস্ত আয়োজন একেবারে তৈরি। কি না ছিল সেখানে, গরম গরম লুচি, বেগুন ভাজা, ঝাল ঝাল আলুর দম আর রসগোল্লা। এই দিয়ে শুরু হলো আমাদের সকালের খাবার। সকালেই এত খেয়েছি, এরপরে দুপুরে কি করে ভাত খাবো তা জানি না। যাই হোক, এরপর এসে তোমাদেরকে একটু রুমগুলো দেখাচ্ছিলাম। অনেকগুলো রুম ওনারা আমাদের জন্য দিয়েছিলেন। যে যার রুমে লাগেজ রেখে মোটামুটি গুছিয়ে নেওয়া হয়েছিল। তারপর সবাই মিলে স্নান সেরে নিলাম, কারণ এরপর একটু রিহার্সাল করতে হবে, কারণ মূলত যে কাজের জন্য আমাদের এখানে আসা সেই কাজটা তো ভালো করে করতেই হবে। যদিও বা অনেকটা জার্নি করে এসেছি, কিন্তু কাজটা যতক্ষণ না মিটছে আমি কাউকে বসতে দিই না। এই একটা বাজে অভ্যেস আমার আছে। এখানে রিহার্সাল চলছে আর আমি অপেক্ষা করছি একজনের জন্য। কার জন্য অপেক্ষা করছি সেটা তোমরা তার মুখেই শুনবে। এর আগে তো ফেসবুকে আমি পোস্ট করেইছিলাম। সত্যি বলছি, নিজেকে ভীষণ ভাগ্যবতী মনে হচ্ছিল। জানি না এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আমি, তবে সত্যি কথা বলতে এই ভালোবাসাগুলোই আজীবন থেকে যায়।
হ্যাঁ, হ্যালো, কুচবিহার থেকে দু ঘন্টা বাসে ঝুলতে ঝুলতে দেখা করতে এসেছি।
বলো, কিছু বলো, বলো বলো। এটা হচ্ছে মানে প্রাপ্তি।
একদম একদম, তাও আবার ফেসবুকে আলাপ থেকে, মানে কি বলবো, দিনহাটায় আসছে শুনে থাকতে পারলাম না।
Thank you.
একদম ভালো মতো প্রোগ্রাম হোক আজকে তোমাদের।
একদম, থাকলে আরো খুশি হতাম।
পরীক্ষা।
আর এখানে যাকে ভিডিওতে দেখছো সবাই ছবি তুলতে ব্যস্ত, তিনি হলেন সঙ্গীতশিল্পী পৌষালীদি। গতকাল দিনহাটায় ওনার অনুষ্ঠান ছিল, আজকে উনি চলে যাচ্ছেন। আর যাওয়ার আগে আমাদের সঙ্গে একটা ছবি, একটু গল্প, সময় কাটিয়ে উনি গেছেন, কারণ আমাদের হোটেলেই উনি ছিলেন। পৌষালীদির সাথে আলাপ হয়ে তো ভীষণ ভালো লেগেছিল। এরপর চলে আসলাম দুপুরে লাঞ্চ করতে। আর লাঞ্চে কত কিছু আয়োজন ছিল দেখো, ভাত, ডাল, আলু ভাজা, কাতলা মাছ, আর তার সাথে খুব সুন্দর করে রান্না করা সর্ষে দিয়ে পাবদা মাছ। বলা বাহুল্য প্রত্যেকটা রান্না অসাধারণ। আসলে ভালোবাসা মিশিয়ে রান্না করলে সে রান্নার স্বাদ তো ভালো হবেই। এরপর আমি আবার কাউকে শুতে দিইনি, কারণ তখন থেকেই মেকআপ, হেয়ার সমস্ত কিছু করে প্রত্যেককে একটু হেল্প করে দিচ্ছিলাম। তার কারণ সবাইকে যেন দেখতে ভালো লাগে, সবাইকে স্টেজে একসঙ্গে সুন্দর দেখতে লাগলে তবেই তো ভালো লাগে, তাই না? আমরা সবাই রেডি হয়ে গেছি, একটুও রেস্ট নিইনি, পুরো রেস্টটা নেব অনুষ্ঠান শেষ করে আসার পর। কারণ এখন যদি দুপুরে ঘুমিয়ে পড়তাম তাহলে কারোর আর এনার্জি থাকতো না। তারপর বিকেলবেলা, মানে ওই সন্ধেবেলা আর কি, আমাদের অনুষ্ঠান যেহেতু প্রথম স্লটেই ছিল, গাড়ি চলে এসেছে। আর গাড়ি করে চলে আসলাম সোজা গ্রিন রুমে। গ্রিন রুমে এসে যে যার জিনিসপত্র পরপর সাজিয়ে রাখছিলাম, কারণ নাচের জন্য একটুও আমরা গ্যাপ পাই না, ভীষণ তাড়াতাড়ি চেঞ্জ করতে হয়, ভীষণ তাড়াতাড়ি সমস্ত গয়নাগাটি পরে নিজেদেরকে তৈরি করতে হয়। সেই কারণে পরপর সবাই নিজেদের ড্রেস গয়না সাজিয়ে রাখছিলাম। আর এখন ভগবানকে প্রণাম করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে আমরা মঞ্চে উঠব।
Like that.
है ना ताल है, आजा सावरिया, आ आ आ आ, ताल से ताल मिला, ताल से ताल मिला। दिल ये बेचैन में, रस्ते पे नैन में, जिंदड़ी बेहाल है, सुर है ना ताल है, आजा सावरिया, आ आ आ आ।
ताल से ताल मिला हो, ताल से ताल मिला, ताल से ताल मिला हो, ताल से ताल मिला।
ताल से ताल मिला, ताल से ताल मिला।
ধন্যবাদ এবং অভিনন্দন জানাই ভাবনা গ্রুপকে। ওরা এর আগে কখনো দিনহাটায় আসেনি, এই প্রথম দিনহাটায় এসছে এবং ওদের সম্বন্ধে আমার সেভাবে জানাও ছিল না, কিন্তু আমি ওদের অনুরোধে সাড়া দিয়ে ওদেরকে আজকে দিনহাটায় নিয়ে এসে দিনহাটার মানুষকে যে খুশি করতে পেরেছি আমরা, এতে আমরা নিজেরাও আনন্দিত। ওদের পারফরমেন্স আমাদের সবার ভালো লেগেছে। আমি দিনহাটাবাসী সবাইকে বলবো একবার জোরে হাততালি দিয়ে ওদেরকে অভিনন্দন জানাই। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা এতক্ষণ ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, একটু আপনাদের জন্য হাততালি হয়ে যাক। অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমি হচ্ছি বাপি সাধুখা, আমার ভাবনা নাচের টিম এবং আমার পবিত্রা এবং আমার ওয়াইফ Shreya das, আমাদের এই ভাবনা টিম। আমি একটু আমার গ্রুপের সাথে একটু পরিচয় করে দিই। আচ্ছা, একটু এদিকে আসি।
শুভাশিস মণ্ডল,
সৌম্যজিৎ বিশ্বাস।
নমস্কার, আমি সৌরভ সাঁতরা।
নমস্কার, আমি জয় দাস।
নমস্কার, আমি নেহা সাধুখা। নমস্কার, আমি বিপাশা রয়। নমস্কার, আমি কৃপা পাল।
নমস্কার, আমি সুস্মিতা রয়।
আচ্ছা, আমার সঙ্গে যে ইনি এতক্ষণ ধরে কোরিওগ্রাফি আপনারা নাচ দেখলেন, আমার ওয়াইফ শ্রেয়াকে কিছু বলার জন্য একটু অনুরোধ করছি, যদি আপনারা পারমিশন দেন। আপনারা কি পারমিশন দিচ্ছেন?
নমস্কার, আমরা সুদূর কলকাতা থেকে এত দূরে অনুষ্ঠান করার জন্য এখানে এসেছি। আমাদের আমন্ত্রণ জানানোর জন্য দিনহাটাবাসীকে ভীষণ ভীষণ ধন্যবাদ জানাচ্ছি। অনেকটা পরিশ্রম করে অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজকে আমরা এখানে, তাই ভীষণ আনন্দ হচ্ছে। জানি না কতটা আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি, তবে চেষ্টা করেছি। আপনারা যদি চান আমরা আবারও এই মঞ্চে ভবিষ্যতে আসব। অনেক ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।
আচ্ছা, আর একটা একটু বলে দিই, আমার পুত্র দেখুন আমরা নাচ করেছি, ও কিন্তু প্রপস গোছাচ্ছে, একটু ওর কথা একটু শুনে নিন। তোমার নাম বলো একটু।
বিমান সাধুখা।
ধন্যবাদ, ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই এত সুন্দর দিদি এবং দাদা আমাদের অ্যাঙ্কারিং করছিলেন, ওনাদের জন্য একটু হাততালি হয়ে যাক। এত সুন্দর দাদা লাইট এবং সাউন্ড করেছে, তাদের জন্য হাততালি। এবং আমরা জানাই মন্ত্রী মহাশয়কে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি। এবং এরপর আমাদের দিদি সোমলতা দি আছে, খুব ভালো, ওনার গান শুনুন, আনন্দ করুন। নমস্কার।
অনুষ্ঠান কেমন লাগলো সেটা দিনহাটাবাসী আমাদেরকে বলেই দিয়েছে, নতুন করে বলার কিছু নেই। আর এখন আমাদের পরেই মঞ্চে উঠবে সঙ্গীত শিল্পী সোমলতা আচার্য। তার সঙ্গে দেখা, আবার একটুখানি ছবি তোলা, একটুখানি কথা বলা, মনটা ভরে গেল।
আমরা এখন প্রোগ্রাম করে মেলায় যাচ্ছি। কি মজা হচ্ছে না সবাই গায়ে?
সেই লেভেলের মজা হচ্ছে আমাদের, সেই লেভেলের।
সবাই কোথায়?
সবাই কোথায়?
আমার বেবি,
বেবি।
চলো।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার মেলায় ঘুরবো না তা কি হয়? হোটেল থেকে এত কাছে, সেই কারণেই সবাই মিলে সেজে গুজে চলে আসলাম মেলা ঘুরতে। তখনও গানের অনুষ্ঠান চলছিল।
ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে টয় টুকরে রাখা বোকা বাক্সতে বন্দি।
আমরা ভীষণ আনন্দ করেছি, কারণ সোমলতা আচার্য ভীষণ ভীষণ প্রিয় একজন শিল্পী আমার। এদিকে দেখো, সানরাইজ থেকে অনেক রকমের খেলার আয়োজন করা হচ্ছিল, আর আমি কি বলবো আর পাই তো নি একটাও, বিপাশা একটা পেয়েছিল, আর সেই কারণে তিন চারটে মশলার প্যাকেটও জিতেছিল, সেটা আবার আমাকেই দিয়ে দিয়েছে। যাই হোক, তারপরে সেখানে আরও অনেক রকম খেলা ছিল। এদিকে মাম্পি নিজেকে মাস্টার শেফ মনে করে নানান রকম মশলার গন্ধ শুকিয়ে সেটাকে চেনার চেষ্টা করছিল। আমি তো সাহসই করিনি, এত রান্না করি তবুও যাইনি, কারণ জানি আমি পারবো না, কারণ ওখানে ভুলভাল মশলা ছিল। ওই মশলাগুলো সত্যি বলতে আমরা রান্নায় এত ইউজ করিও না। ও কয়েকটা পেরেছিল, কিন্তু পাঁচটা না বললে কোনো প্রাইজ পাওয়া যাবে না। তারপর আমরা আমাদের চেষ্টা ছাড়িনি, একটার পর একটা একটার পর একটা গেম সেখানে খেলেই যাচ্ছিলাম, যদিও বা কিচ্ছু পাইনি। যাই হোক, এবার চলে আসলাম হোটেলে, খাওয়া দাওয়ার আয়োজন আবার রাতের জন্য। সেই অপূর্ব অপূর্ব সব রান্না, গরম ভাত, ধনেপাতা দিয়ে ডাল, আলু ভাজা আর দেশি মুরগি। উফ, খেয়ে দিয়ে তো মনটা পুরো ভরে গেল।
আর এদিকে ঘটে গেছে একটা ব্লান্ডার, আমার ট্রলির চাকা খুলে পুরো হাতে। সেটা কার দোষ সেটা আর এখানে বললাম না। যাই হোক, শুভাশিস আর সৌম্যজিৎ পুরো ইঞ্জিনিয়ারের মতো কি আগুন ফাগুন জ্বালিয়ে কি করলো জানি না, আমার ট্রলি ওরা ঠিক করে দিল। সত্যি কথা বলতে ভাবতেই পারছি না কিভাবে ঠিক করলো। এদিকে রাত তো অনেক, না আমাদের নাকি তখনও ঘুম পায়নি, আমরা তখনও সবাই মিলে লেপের তলায় একসঙ্গে বসে গল্প করছি। আসলে জীবনে কটা রাত এরকম আসে যখন সব বন্ধু বান্ধব কাছের মানুষ একসাথে এরকম হতে পারি। অনেক অনেক গল্প টল্প করে পরের দিন সারাদিন ট্রেন জার্নি করে তারপরের দিন ভোর চারটে তিন আমরা নামলাম দক্ষিণেশ্বর। অবশেষে বাড়ি ফেরার পালা, আর বাড়ি ফিরেই ছুটতে হবে অফিস। দিনহাটা তোমাকে খুব মিস করছি। আজকের ভ্লগটা কেমন লাগলো জানিও।